গুড মর্নিং সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। My simple life ব্লগটা এখান থেকে শুরু করলাম। এখন বাজে সকাল 9:30। আজকে আর সকাল সকাল রান্না বসাই নাই, কেন বাচ্চাদের আজকে স্কুলের ছুটি আছে, ওই জন্যে ওদের স্কুল ড্রেসগুলো আগে কেচে দিলাম, দিয়ে মেলে দিলাম। তারপরে একটু খাবার দাবার ওদের দিকে বানিয়ে দেবো, 10টায় খেয়ে নেবে, তারপরে রান্না বসাবো। আজকে বাচ্চারা আলুর পরোটা খাবে, শখ করছে, তাই আলুর পরোটা বানিয়ে দিচ্ছি আর মিষ্টি দিয়ে দেবো 10টাতে। সব কটাতে আলুর পুর ভরা হয়ে গিয়েছে, এবার একটু বেলে ভেজে দেবো। এই দেখুন, অল্প তেল দিয়ে একটু ভেজে দিলাম।
দেখুন সব পরোটা আমার ভাজা হয়ে গেল। এবার বাচ্চা দুটোকে দিয়ে দেবো। দুটো মিষ্টি আর পরোটা দিয়ে দিলেই ওরা খেয়ে নেবে, কেননা ভিতরে তো আলুর পুর ভরা আছে। এই ওদের খাবার দুজনার। বাচ্চারা খাচ্ছে, আমি বিছানাগুলো একটু পরিষ্কার করে নিই, সকাল থেকে সব করা হয়নি। আজকে জানেন তো রাত্রে এসির স্টেবিলাইজারের তারটা পুড়ে গেছে, সারা রাত খুব গরমে কষ্ট হয়েছে। দেখি একটা মিস্ত্রির ব্যবস্থা করতে হবে, ডাকতে হবে। এই আমার বেডরুম, এখানে ছেলেদের এই যে ল্যাপটপ, ওরা টুকটাক খেলা করে। এই রুমটায় বাচ্চারা খেলা করে আর ওদের বই টই সব থাকে। এই রুমটায় কেউ থাকে না, আমরা তো তিন মা বেটাই। এই ওদের বইগুলো সব আছে, ব্যাগ, এটাই ওরা খেলাধুলা করে বসে। দেখেন, আর এই রুমটায় ওরা টিউশনি ম্যাম আছে, টিউশনি পড়ায়।
এখানে একটা টেবিল আছে, এই যে বইয়ের গাদাল আমার। বাচ্চা দুটোর খাওয়া হয়ে গেল, এগোটা এবার ধুয়ে নিই। এই দেখুন, ফিল্টারের যে বাইরের জলটা থাকে আমি সেটা এটা বের করে নিই, কেননা ওরা বলেছিল যদি এইটাই ঘর মোছা হয় তাহলে টাইলসগুলো খুব চকচক করবে, ওই জন্য এই জলটা দিয়ে আমি ঘর মুছি। ঘর মোছার জল রেডি করে নিই। বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, ঘরগুলো মুছে নেবো। আমি এখানেই ব্লগটা শেষ করলাম। ঘর দোর মোছার পর এবার রান্না বসাবো। Good bye.